সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা হলো মাহমুদ নার্সারিতে আসছি আমি। আজকে আপনাদেরকে সিলভার কুইন গাছ দেখাবো। তো সিলভার কুইন গাছের ফুল কীরকম হয় সেটাও দেখাবো।
ই নাই তো, সিলভার কুইন নাই তো এনো।
আর এখানে একজন ভাই গাছ কিনতে আসছে, আমরা ওনার কাছে জানবো যে কি কি ফুলের চারা নিল আজকে।
এক মিনিট, এক মিনিট পরে যান। আপনি জিজ্ঞেস দেন আজকে আবার কি কি ফুল গোলাপ এটা বলে দেন।
আপনি কি কি আজকে কি কি গাছের চারা নিলেন?
আসসালামু আলাইকুম। আমি অনেক ফুলের চারা নিয়েছি, আমার বাসা মধুপুরে। মধুপুর থেকে এই নার্সারিতে আইসা এগুলা গাছ কিনে নিলাম।
মধুপুরেও তো বড় নার্সারি আছে, সুমি নার্সারি।
ওইখান থেকেও নেই, মধুপুর থেকে নেই, ঢাকা থেকে নেই, জামালপুর থেকে নেই, ময়মনসিংহ থেকে নেই। আমরা আমরা ফুলের গাছ পছন্দ করি দেখিয়া ফুল গাছ আমাদের প্রিয়, এই কারণে ফুলের আবাদ দিয়ে আমাদের বাসা মাস্টারপাড়া। পারলে সবাইকে দাওয়াত দিলাম। আসসালামু আলাইকুম, আমাদের ফুল গাছ দেখতে যাইতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, মাস্টার পাড়ার মানুষ কিন্তু খুব শৌখিন মানুষ, আমি জানি। মধুপুরের মধ্যে ভদ্রপাড়া হলো মাস্টার পাড়া, ঠিক আছে? ওই জায়গার মানুষ ফুলকে অনেক ভালোবাসে। উনি দেখতেছি আপনার থাই গোলাপ নিচ্ছে, তারপরে চেরি ফুল নিচ্ছে, তারপরে হলো আপনার ই নিচ্ছে, ওই যে কাঠগোলাপ নিচ্ছে, বেলি নিচ্ছে, রাই বেলি নিচ্ছে, ওই থাই জবা নিচ্ছে, চায়না জবা নিচ্ছে, অনেকগুলো ফুল গাছ নিচ্ছে ভাই।
কাকা মুকুট অনেক প্রকারের
এনে আবার ওই যে আমেরিকান একটা বেলি নিচ্ছে, আমেরিকান বেলি। দেখেন আমেরিকান বেলির কত বড় কলি, বিশাল কলি। চলেন আজকে আমরা আপনাদেরকে এখন ইয়ের ওই সিলভার কুইন গাছ দেখাবো। সিলভার কুইন গাছটা কিন্তু আমাদের দেশীয় গাছ নয়, এটা আমেরিকান ফুল গাছ।
জায়গা ভাই না।
চলেন আমরা প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত সিলভার কুইন গাছের কাছে। হ্যাঁ, তো এটার পাতার জন্য কিন্তু সিলভার কুইন বলা হয়। পাতাটা দেখছেন কত সুন্দর, আপনার রূপালি কালার, এই জন্য সিলভার কুইন। রূপালি অর্থ হলো সিলভার, সিলভার মানে রূপালি, এই জন্য এটার নাম হলো সিলভার কুইন। এই গাছের ফুল কিন্তু অসাধারণ দেখতে, বেগুনি বেগুনি কালার ফুল হয়, বেগুনি না গোলাপি কালার, পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা ফুল। ভিডিওতে ফুলও দেখতে পারবেন। অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে রাখবেন, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পাশে পাশেই থাকবেন।